এই অংশটুকু খুবই গুরুত্বপূর্ণ অংশ, এই অংশটুকু বলেই শেষ করে দিচ্ছি। সেটা হচ্ছে বান্দা সায়েম ব্যক্তি দুইটা কাজ পরিত্যাগ করে, এক খাদ্যদ্রব্য পরিত্যাগ করে, দুই পাপ পরিত্যাগ করে, প্রবৃত্তি পরিত্যাগ করে। সিয়াম রাখার শর্ত হচ্ছে খাদ্য পরিত্যাগ করতে হবে, পাপ পরিত্যাগ করতে হবে। এখন বলেন তো দেখি, একজন মানুষ যদি জেনে বুঝে জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে একটা খাদ্য দানা খায়, গোটা দুনিয়ার মানুষ যদি বলে না তোমার সিয়াম ভাঙে নাই, যে খেয়েছে তার অন্তর কি বলবে? যে আমার সিয়াম আছে এখনো, বলবে ভেঙে গিয়েছে। গোটা পৃথিবীর মানুষ বলতেছে না তোমার সিয়াম ভাঙে নাই, তুমি এখনো সিয়াম আসোই, কিন্তু ওই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে একটা খাদ্য খেয়েছে, ওর অন্তর বলতেছে না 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 আমার সিয়াম ভেঙে গিয়েছে, আমি খাদ্য খেয়েছি। আফসোস আফসোস, হাদিসের দুইটা বিষয়ের একটা বিষয়কে গ্রহণ করেছি, সকলেই বিশ্বাস করি খাদ্য খেলে সিয়াম ভেঙে যাবে, যত মানুষই পক্ষে সাক্ষ্য দিক আর বিপক্ষে সাক্ষ্য দিক, সিয়াম ভাঙবেই ভাঙবে, ভাঙবেই ভাঙবে। কিন্তু অধিকাংশ মানুষই বিশ্বাস করি না পাপ করলে সিয়াম ভেঙে যায়। এটা কেউ বিশ্বাস করি? বিশ্বাসই করতে চাই না, বিশ্বাসই করতে চাই না। অথচ আল্লাহর নবী বললেন, আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা খাদ্য পরিত্যাগ করে, পাপ পরিত্যাগ করে, খাদ্য পরিত্যাগ করে, পাপ পরিত্যাগ করে। খাদ্যকে রমজান মাসের দিনের বেলাতে যেভাবে পরিহার করেছি, ঠিক তেমনি ভাবে পাপকেও পরিহার করতে হবে। পাপকে যদি পরিত্যাগ করতে না পারি, সিয়াম থাকা আর না থাকা উভয়ই সমান, উভয়ই সমান। আপনি বুঝেন নাই এই সিয়ামের মর্যাদা কত বেশি। যেই মুখের গন্ধ, যেই মুখের দুর্গন্ধ পৃথিবীর কোনো মানুষ পছন্দ করে না, আপনার সবচাইতে নিকট আত্মীয় আপনার স্ত্রী আপনার মুখ দিয়ে দুর্গন্ধ পেলে সঙ্গে সঙ্গে বলে, যাও মুখে দুর্গন্ধ নিয়ে এসেছো, মুখ ব্রাশ করে আসো, দাঁত ব্রাশ করে আসো। অথচ এই সায়েম ব্যক্তির মুখের গন্ধকে আল্লাহ তাআলার নিকটে মেশক আম্বারের চাইতে পবিত্র এবং পছন্দনীয়, সুবহানাল্লাহ। আর আপনি একেবারে দিনের বেলাতে খাদ্য পরিত্যাগ করেছেন, পাপ পরিত্যাগ করেন নাই। মামার বাড়ির আবদার জান্নাত চাইলেন, ফজিলাত চাইলেন আর পেয়ে গেলেন। ব্যাপারটা এমন নয়। খাদ্যকে আমরা যেভাবে পরিত্যাগ করেছি, ঠিক একইভাবে আমাদেরকে পাপকেও পরিত্যাগ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রমজানের পবিত্রতা রক্ষা করার তৌফিক ইনায়েত করুক, আল্লাহুম্মা আমিন। প্রতিপালক দয়াবান ক্ষমাশীল, আমরা আদম সন্তান, আমরা ভুলের ঊর্ধ্বে নয়, সমস্ত ভুল ভ্রান্তি স্বীকার করে তোমার নিকটে ক্ষমা প্রার্থনা করছি। আল্লাহ তুমি আমাদের সমস্ত অপরাধকে ক্ষমা করে দিয়ে এই রমজান মাসের পবিত্রতা রক্ষা করার তৌফিক ইনায়েত করুক, আমিন। আল্লাহ
দুই কথা বলেন, শেখ আসতে থাকে।
আল্লাহ যারা আজকের এই প্রোগ্রামে আমরা উপস্থিত হয়েছি, আল্লাহ তোমার তোমার সন্তুষ্টির জন্য অত্র প্রতিষ্ঠানের মধ্যে আমরা আজকে উপস্থিত হয়েছি। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও, আমিন। এবং এই দারুল হাদিস সালাফিয়া মাদ্রাসা আল্লাহ তুমি অত্র প্রতিষ্ঠানকেও কবুল করে নাও, আমিন। অত্র প্রতিষ্ঠানে যেই সমস্ত ছাত্র ছাত্রী ভাই এবং বোনেরা রয়েছে, আল্লাহ তুমি তাদেরকে কবুল করো, এমন শিক্ষায় শিক্ষিত করো, এমন শিক্ষায় তাদেরকে শিক্ষিত করো যেই শিক্ষা দেশ জাতি জনগণের কল্যাণে যেন নিয়োজিত রাখতে পারে। আল্লাহ তুমি এমন শিক্ষায় শিক্ষিত করো, আমিন। পরিশেষে আপনাদের কাছে করজোরে অনুরোধ করতেছি, অত্র প্রতিষ্ঠানের সাথে আমাদের প্রিয় ভাই তারেক বিন সুলাইমান হাফিজাহুল্লাহর সাথে আপনারা সকলেই সহযোগিতা করবেন। শোনেন, কাজ একাই করুক, কাজ একাই করুক, যদি তাকে আপনারা বুদ্ধি দিয়ে সময় দিয়ে একটু সহযোগিতা করেন, অন্তত সে মনোবল পাবে, সাহস পাবে। আর যাইবা একজন কাজ করতেছে, আমরা যদি তার পিছনে সমালোচনা করি, আমরা যদি তার পিছনে নিন্দা করি, গীবত করি, তাহলে দেখা যাবে তিনি যতটুকু করতেছেন ততটুকুর গতি নষ্ট হয়ে যাচ্ছে। এই কারণে কাজ তিনি করতেছেন আলহামদুলিল্লাহ, তাকে আপনারা বুদ্ধি দেন, সহযোগিতা দেন, বিপদ হলে তার পাশে দাঁড়ান, তাকে বিপদের সময় সাহস যোগান, অন্তরে উৎসাহিত করেন, বলেন আল্লাহ বিপদ দিয়েছে, আল্লাহ উদ্ধার করে নেবে ইনশাআল্লাহ। তিনি আপনাদেরকে, আপনার সন্তানদেরকে শিক্ষিত হিসেবে, জান্নাতি ফসল হিসেবে আশা করা যায় আপনাদের সামনে উপহার দিবেন। সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, অত্র প্রতিষ্ঠানের সাথে সার্বিকভাবে আপনারা জড়িত থাকবেন, জড়িত থাকবেন তো থাকবেনই। সেই পূর্বের কথা আবারও বলতেছি, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে অত্র প্রতিষ্ঠানের সাথে জড়িত থাকবেন। কিছু যদি না পারেন, কিছু যদি না পারেন অত্র প্রতিষ্ঠানের জন্য একদিন দুই রাকাত সালাত আদায় করে দোয়া করবেন, আল্লাহ যেন অত্র প্রতিষ্ঠানকে কবুল করে নেন, আমিন। দেখেন আলহামদুলিল্লাহ স্বপ্ন মোটামুটি শুরু হয়ে গিয়েছে বাস্তবায়ন। আর আমি স্বপ্ন, আমি ব্যক্তিগতভাবে স্বপ্ন দেখছি, তারিকুল ভাই, তারপরে আজকের প্রধান মেহমান, তেনার সাথেও কথা বলতেছিলাম যে আমি চেষ্টা করেও পারতেছি না। আলহামদুলিল্লাহ আপনাদের স্বপ্ন বাস্তবায়িত হওয়া শুরু হয়ে গিয়েছে। আগিয়ে আসেন, যত আগিয়ে আসবেন তত দ্রুত বাস্তবায়িত হবে। আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের গ্রামে যেন আল্লাহ একটা প্রতিষ্ঠানকে কবুল করে নেন, আমিন। এ বলে আজকের মতো কথা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদ।